রাই সর্ষে চ্যানেলে আমি রাই আজ নিয়ে এসেছি একটা দারুণ ফ্রাইড রাইসের রেসিপি, যা শুধু বানানো অত্যন্ত সহজ নয়, খেতেও দুর্দান্ত। এই টক-ঝাল-মিষ্টি ফ্রায়েড রাইস বানাবার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব দু চামচ ঘি। দেখো, ঘি দিয়ে দিলাম। এরপর আমি এর সঙ্গে যোগ করব দু চামচ মতন সাদা তেল। যদিও এই পুরো রান্নাটা ঘি দিয়ে করলেই ভালো হতো, কিন্তু এখন তো আমরা সবাই কম বেশি স্বাস্থ্য সচেতন, তাই জন্য আমি পুরো রান্নাটা ঘি দিয়ে না করে তেল আর ঘি মিশিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার দিয়ে দিয়েছি কাজু বাদাম। এখানে আমি দশ গ্রাম মতো কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি। এবার এই কাজু আর কিশমিশটা আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো, এই সময় গ্যাসের ফ্লেমটা আমরা কম রাখবো, কারণ যাতে কাজু আর কিশমিশটা পুড়ে না যায়। আমি খুব ভালো করে এগুলোকে নাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। কাজু আর কিশমিশটা মোটামুটি দেখো বাদামি রং ধরছে, তার মানে এটা ভাজা ভাজা হয়ে এসেছে। আর এখানে খুব সুন্দর একটা ঘিয়ে ভাজা কাজুর গন্ধও বেরিয়েছে, যেটা আমার খুব পছন্দের। তোমরা কারা কারা এই ঘিয়ে ভাজা কাজুর গন্ধ ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই কাজু কিশমিশগুলোকে একসাথে একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি একসাথেই নিচ্ছি, কারণ পরবর্তী সময় এটা আমি একসাথেই রান্নায় ব্যবহার করব, তাই একসাথে রাখলে কোনো অসুবিধা নেই। এবার দেখো এখানে আমি আরও কিছু রান্নার উপকরণ গুছিয়ে নিয়েছি। নিয়েছি সরু করে কাটা গাজর, ছোট ছোট করে কাটা বিনস, রেড বেল পেপার, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কাটা আমি নিয়েছি, এটাকে দেখো আমি মাঝখান থেকে চিড়ে এর বীজগুলো সম্পূর্ণরূপে বার করে দিয়েছি। এতে করে এর ঝালটা অনেকটা কমে যাবে, কিন্তু স্বাদটা একই রকম থাকবে। বাচ্চারা বা বাড়ির বড়রা যারা লঙ্কা খেতে ভালোবাসেন না বা ঝাল খুব একটা খেতে পারেন না, তারাও কিন্তু স্বচ্ছন্দে তখন এই ফ্রাইড রাইসটা খেতে পারবেন। এইভাবে এই চারটে উপকরণ নিয়ে আমি পরবর্তী ধাপে রান্নায় এগিয়ে যাব। কড়াইতে সেই যে কাজু কিশমিশ ভাজার তেলটা ছিল, এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা আমি একটু কিছুক্ষণ কড়াইতে ভাজা ভাজা করব, যতক্ষণ না এখান থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। দেখো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গাজরগুলো। যেহেতু গাজরগুলো বাড়িতে ঘরোয়াভাবেই কাটা, সেই জন্য একটু মোটা মোটা যেহেতু এগুলো রয়েছে, সেই জন্য আমি এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করব গ্যাস কমিয়ে, যাতে এটা পুড়ে না যায় কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গাজরগুলো হতে হতে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কাটা বিনস। সমস্ত বিনগুলো এর মধ্যে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি এবং এগুলোকেও আমি গাজরের সাথে খুব লো ফ্লেমে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি।
দেখো গাজর আর বিনসগুলো ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি, এগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে বেল পেপার অ্যাড করে দিলাম। বেল পেপারটা একটু পরের দিকেই দিলাম, কারণ এটা বেশি ভাজা ভাজা করলে এর রঙটা হারিয়ে যাবে। এর রঙটা যাতে অটুট থাকে সেই জন্য আমি এটাকে একটু পরে অ্যাড করে এগুলোকেও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আমার সেই লঙ্কার স্কিনগুলো। দেখো যতক্ষণ এই লঙ্কা স্কিনগুলো এবং এই বাকি সবজিগুলো একসাথে কড়াইতে ভাজা ভাজা হয় ততক্ষণ আমি আরও কিছু মশলা জোগাড় করে নেব এই রান্নার জন্য। দেখো এবার একটা প্লেটে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি যেগুলোকে আমি গুঁড়ো করব একসাথে। নিয়েছি দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, স্টার অ্যানিস, সাদা জিরে, বড় এলাচ এবং আর্ধেক জায়ফল নিয়েছি। আমার এই আর্ধেক জায়ফলেই হয়ে যাবে। এই সব মশলাগুলোকে একসাথে নিয়ে আমি একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি। দেখো এটাই কিন্তু আমাদের রান্নার ম্যাজিক মশলা হতে চলেছে, যেটা আমি এই রান্নায় ব্যবহার করব অসাধারণ একটা স্বাদ আনার জন্য। সবজিগুলো দেখো আমার ভালোই ভাজা ভাজা হয়ে এসেছে, এগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা ভাতটা। ভাতটা আমি একটু শক্ত অবস্থায় নামিয়েছিলাম, যেহেতু Fried Rice হবে, ভাতটা যেন গলে না যায়। ভালো করে ভাতটা দিয়ে এবার আমি ওই সবজিগুলোর সাথে ভাতটা ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুব সহজ রান্না, এটা করতেও খুব একটা কষ্ট নেই। তাই তোমরা যদি এইরকম সহজ রান্নার আরও রেসিপি আমার কাছ থেকে চাও, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটাও লাইক করো। তোমরা আমার পাশে থাকলে আমি আরও ইন্সপায়ার্ড হব। দেখো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি ভাতের সাথে সবজিগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। তোমরা যে যেমন নুন ভালোবাসো ততটাই দেবে। আমি এখানে মোটামুটি দু চামচ মতো নুন দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি আর গোলমরিচ। গোলমরিচটা কিন্তু অপশনাল, যেহেতু কাঁচা লঙ্কায় ঝাল উঠবে না সেই জন্য আমি একটু গোলমরিচ দিলাম। কিন্তু তোমরা যদি মনে করো যে তোমরা একদমই ঝাল চাইছো না, তাহলে গোলমরিচটা তোমরা নাও দিতে পারো। নুন এবং চিনি দিয়ে ভাতটা ভালো করে মিশিয়ে নিও। দেখো ভাতটা মোটামুটি ভালো করে মেশানো হয়ে গেছে সবজির সাথে। এবার আমি সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি যেটা আমি বানিয়েছিলাম। এই গুঁড়ো মশলাটা দেওয়ার সাথে সাথেই তোমরা দেখবে খুব সুন্দর একটা গন্ধ উঠছে এই ভাতটা থেকে। তোমরা যখন রান্না করবে তখন তোমরাও পাবে এই গন্ধটা। আমাকে কমেন্টে জানিও কেমন সুন্দর ছিল গন্ধটা। দেখো আমি ওই গুঁড়ো মশলাটা দিয়ে এবার ভালো করে ভাতটাকে আর একবার মাখিয়ে নিচ্ছি। সবটাই কিন্তু হালকা হাতে করতে হবে। দেখো ভাতটা ভালো করে মাখানো হয়ে গেছে। আর বেশি নাড়াচাড়া না করে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমার রান্নার অন্যতম স্টার পারফর্মার, তাকে আমি নিয়ে আসছি। সেটা হলো এই যে কেটে রাখা আমসত্ত্বগুলো। এই আমসত্ত্বগুলো কিন্তু এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব। এই আমসত্ত্বের টক মিষ্টির স্বাদ এবং তার সাথে কাঁচা লঙ্কার সেই অদ্ভুত একটা সুন্দর গন্ধ রান্নাটাকে একটা আলাদা মাত্রা এনে দেবে। দেখো এবার আমসত্ত্ব দিয়ে আমি পুরো ভাতটাকে আরেকবার সুন্দর করে মাখিয়ে দিচ্ছি।
কি সুন্দর কালারফুল লাগছে দেখো পুরো ডিশটা, এত রঙের মিশেল, সত্যি দেখতেও খুব সুন্দর লাগবে। এবার দিয়ে দিলাম সেই ভেজে রাখা কাজু কিশমিশগুলো। এই কাজু কিশমিশগুলো দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই অসাধারণ টক ঝাল মিষ্টি আমসত্ত্ব দিয়ে তৈরি Fried Rice. খেতে ভীষণ ভালো লাগবে এবং সবার সাথে একসাথে খেলে পেট নয় মনও ভরে যাবে তোমাদের, এইটুকুনি আমি কথা দিতেই পারি। দেখো রেডি হয়ে গেছে। জমিয়ে দাও রোববারের দুপুরগুলো এত সুন্দরভাবে এটাকে পরিবেশন করে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা, ভালো থেকো সবাই।